বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের Singapore Training Centre থেকে। এবং আজকের মতো আবার আপনাদেরকে যে ভিডিওটা আবার আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাকোস্টিক্যাল সিলিং। অ্যাকোস্টিক্যাল সিলিংয়ের আজকে সিমুলেশন নিচ্ছি, অর্থাৎ টেস্ট পরীক্ষা নিচ্ছি। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই প্রজেক্ট শেষ করার পরে চেক দিয়েছি এবং সবাইকে দেখাচ্ছি কীরকম হচ্ছে প্রজেক্টটা। তাই আপনারাও দেখেন যে আমাদের অ্যাকোস্টিক্যাল সিলিং টেস্টটা কীরকম। ওরা ফাইনাল ইয়ারের ছাত্র, যারা আজকে প্রজেক্টটা করছে এবং টেস্ট পরীক্ষা দিয়েছে তারা ফাইনাল ইয়ারের ছাত্র, বিসিএ পরীক্ষা দিবে, তাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, দেখতে দেখতে থাকেন, একটা সময় ভালো লাগলে আমাদের যোগাযোগ করবেন, আমাদের সেন্টারে সরাসরি চলে আসবেন। এবং যারা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের সেন্টারে এসে দেখে শুনে ট্রেডগুলো দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ভর্তি হলে ভর্তির চিন্তা ভাবনা করতে পারবেন। এবং আমাদের স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট নতুন আছে, নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে, তাদেরকেও জিজ্ঞেস করতে পারবেন এবং আমাদের সেন্টারে প্রতি মাসে পরীক্ষা হচ্ছে কি না তাও জানতে পারবেন বিস্তারিত। আর বিশেষ কথা হচ্ছে আপনারা যারা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের ভালো উন্নত মানের আইপির প্রয়োজন তারা আমরা ভালো উন্নত মানের আইপি দিয়ে থাকি, অর্থাৎ মেইনকন কোম্পানি থেকে। এবং যদি আপনারা আইপির প্রয়োজন হয় আমাদের জন্য যোগাযোগ করবেন। আর বিশেষ কি বলবো, এবং আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন প্লিজ। এখানেই শেষ করছি। যদি